সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে যে চিরন্তন সত্যগুলো বলতে বাধ্য হয়েছি। এই বর্তমান সোনার বাংলায়, এই বর্তমান গোলাম আজমের বাংলায় সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান ও রাষ্ট্রপতির জায়গা হবে না, হওয়া উচিত না। এনসিপি জাতীয় নাগরিক উন্নয়ন পার্টি, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টির উচিত এই মুহূর্তে খুব দ্রুত এই বিস্ফোরা দুটাকে দেশ থেকে বিতাড়িত করা। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি না এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন খান চুপ্পু তিনি কি চান। তিনি শুধু আওয়ামী লীগের দোসর বললে ভুল হবে, তিনি ফ্যাসিস্ট সরকারের দোসর বললে ভুল হবে, তিনি একটা গাদ্দার, তিনি গাদ্দাফির চেয়েও ভয়ঙ্কর। তিনি এই দেশে এই 25 সালের বাংলাদেশে থাকার অধিকার রাখে না। এই শাহাবুদ্দিন চুপ্পুর খুব দ্রুত এখান থেকে বের করে তাকে দেশ থেকে বিতাড়িত করা উচিত। তাকে উচিত শিক্ষা দেওয়া উচিত যে রাষ্ট্রপতি থাকাকালীন অবস্থায় রাষ্ট্রের কি কি দায়িত্ব তার কাছে অর্পিত থাকে এবং কি কি দায়িত্ব তার পালন করতে হয়। তিনি শুধু ফ্যাসিস্ট সরকারের দোসর নয়, শুধু আওয়ামী লীগের দোসর নয়, তিনি বিশাল বড় ধরনের গাদ্দার, গাদ্দাফির চেয়েও ভয়ঙ্কর গাদ্দার। তিনি কোন অধিকারে এই বাংলার জমিনে থাকার অধিকার তার নেই। আমি এনসিপিকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো এবং এই আন্দোলনের সৈনিকদের বলবো, যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, তাদেরকে বলবো এই শাহাবুদ্দিন খান চুপ্পু একটা বিস্ফোরা। এই বিস্ফোরাকে যদি আপনারা ভালো না করেন, কেটে না ফেলেন, আপনাদের জীবনের চরম ভয়ঙ্কর অবনতি হতে পারে। সুতরাং আমি এই সমন্বয়কারীদেরকে বলবো, আমি এই আন্দোলনকারীদেরকে বলবো, আমি এই উপদেষ্টা পরিষদকে বলবো, খুব দ্রুত এই জাতীয় বেইমান, এই আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট সরকারের দোসর এই শাহাবুদ্দিন খান চুপ্পুকে খুব দ্রুত পদত্যাগ করিয়ে তাকে এই দেশ থেকে বিতাড়িত করেন। এই দেশে বসবাস করার মতো, এই 5ই আগস্টের পর নতুন বাংলাদেশে বসবাস করার মতো অধিকার রাখে না শাহাবুদ্দিন খান চুপ্পু।
পাশাপাশি যতই যা বলেন না কেন, এই রাষ্ট্রের, এই দেশের সম্পদ হতে পারে না সেনাপ্রধান। যদি সেনাপ্রধান এই দেশের সম্পদ হতো, তাহলে এই দেশের কল্যাণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে কাজ করত। তারা এই তার দোসরদেরকেও, তিনি সহ তার দোসররাও এই বাংলার মাটিতে থাকা উপযুক্ত হবে বলে আমার মনে হচ্ছে না। আমি এই আন্দোলনের বিপ্লবের বিজয়ী সন্তানদেরকে বলবো, খুব দ্রুত এই শাহাবুদ্দিন খান চুপ্পু এবং এই সেনাপ্রধান এদেরকে পদত্যাগ করাইয়া দেশ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করুন। না হলে এই দুপাশে দুটা বিস্ফোরায় আপনার জীবনকে শেষ করে দিতে পারে। এমনকি এই বিস্ফোরা পচে গিয়ে দেহের সর্বসেক্টর পচে শেষ করে দিবে আপনাদের, অর্থাৎ এই দেশটাকে একবারে নষ্ট করে দিতে তারা পারবে। সুতরাং এই দেশের এই বিস্ফোরা দুইজনকে খুব দ্রুত পদত্যাগ করাইয়া দেশ থেকে বিতাড়িত করেন, তাহলেই আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, আপনাদের এই 2025 সালের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।